গুঞ্জন শোনা যাচ্ছে যে আপনারা দুজন নাকি শাকিব খানের বিপরীতে কাজ করতে যাচ্ছেন, সত্য নাকি?
এই শেষ প্রশ্নটা কে করলো? Last question.
একটা ব্রাজিলিয়ান ফ্যানকে নিয়ে গেলাম আর্জেন্টিনা ম্যাচ দেখাতে। না, অনেক অনেক
Mehjabin আপু কিন্তু অনলাইন শপিং অ্যাডিক্ট, উনি প্রতিদিনই কিছু না কিছু অর্ডার করে। And I have had a lot of memories with you, so thank you.
some memorable. <laughs> Yeah, we have good and funny memories.
Last, আমাদের মাইন্ডসেটটা অনেক সিমিলার।
আমার মনে হয় ইন্ডাস্ট্রিটা আসলে এত ছোট এবং আমরা কাজের বাইরে টাইম স্পেন্ড করার সেই সুযোগটা খুব কমই পাই, বাট ডেফিনেটলি আমাদের একসাথে হচ্ছে বেশ কিছু ট্রিপস করা হয়েছে। আমরা কিছু প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য, কিছু ইভেন্ট অ্যাটেন্ড করার জন্য দেশের বাইরে গিয়েছি। সো একটা ভালো টাইম অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়ে, মানে টাইম স্পেন্ড করার সুযোগ হয়েছে অ্যান্ড ভালো আন্ডারস্ট্যান্ডিং তো ক্রিয়েট হয়েছে। Otherwise it's not very common যে দুজন মানে পাশাপাশি এত এরকম, <laughs> it's not a common scenario, but I think we have a very good understanding. Yeah.
হ্যাঁ, আর তার থেকে আমি আরো একটু অ্যাড করতে চাই যে মানে মেহজাবিন আপুর সাথে ট্রাভেল করে it's really nice. It's because she is very punctual আমাদের কোনো জায়গায় যাওয়ার জন্য। মানে I'm also kind of the same, so আমাদের মাইন্ডসেটটা অনেক সিমিলার। আমরা আসলে সেম জায়গাতেই যেতে চাই যে কোনো জায়গায় গেলে শপিং।
না, আমার মনে হয় ওই একটু অ্যাডভেঞ্চারের জায়গা থেকে, মানে আমরা এক্সপ্লোর করা অ্যান্ড লাইক মাইন্ডেড মানুষ যখন আসলে একজন পেয়ে যায় অ্যাজ আ ট্রাভেল পার্টনার, তখন আসলে হ্যাঁ, প্ল্যান করাটা অনেক ইজি হয় এবং মোমেন্টসগুলো এবং পুরো ইভেন্টটাই মেমোরেবল হয়ে যায়।
হ্যাঁ, প্ল্যান করাটা সুবিধা হয়।
So we have had the chance of creating some memorable, <laughs> yeah, we have good and funny memories, so nice.
হ্যাঁ, and I have had a lot of memories with you, so thank you. Last হচ্ছে আমরা একসাথে একটা ম্যাচ দেখেছিলাম, যেটা
<laughs> ও ইয়া, হ্যাঁ, আমার মনে হয় ওইটা আমাদের মানে কি বলবো, ইয়া, আমরা একসাথে আর্জেন্টিনা ভার্সেস চিলির একটা ম্যাচ দেখলাম অ্যান্ড <laughs> তো একটা ব্রাজিলিয়ান ফ্যানকে নিয়ে গেলাম আর্জেন্টিনা ম্যাচ দেখাতে, but we had fun and ওইটা আমার মনে হয় it's a very very good memory because যেই গোলটা স্কোর করা হয়েছিল সেটা একদম লাস্ট 2-3 মিনিটের মধ্যে।
এটা হচ্ছে কোর মেমোরি আসলে। হ্যাঁ, কিন্তু আমি Brazil fan by the way. হ্যাঁ, এবং আমরা খুব ভয়ে ছিলাম যে যদি এখানে আজকে আর্জেন্টিনা হেরে যায় তাহলে আমাদের মান সম্মান থাকবে না, যে আমরা আসছি দেখে কুফা।
সবাই আমাদেরকে ব্লেম করতে পারে যে ওরা যাওয়ার কারণে। ইয়া।
সো হ্যাঁ, it was.